হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় সবাই খুব ভালোই আছেন। আজকে আবার চলে এসেছি আপনাদের সাথে আরেকটা রিসিপি শেয়ার করব। আজকে আমি বানাবো খিচুড়ি। এই শীতের সকালে সব সবজি দিয়ে একটু খিচুড়ি। এই দেখুন, এখানে আমি সবজি নিয়েছি, সব রকম সবজি, গাজর নিয়েছি, বিনস নিয়েছি, এই যে ফুলকপি, আলু, আর এখানে নিয়েছি মটরশুঁটি। এগুলি দিয়ে আমি আজকে খিচুড়ি রান্না করব। তাহলে চলুন দেখে নিই। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে এবার তেল দিয়ে দিচ্ছি। আমি খিচুড়িটার জন্য এখানে 3 চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি গরম হতে দেব। এখানে দিয়ে দিলাম 3-4টা শুকনো লঙ্কা ফোড়নের জন্য। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হতে দেব। এখানে আমি বড় একটা তেজপাতা দুটো ভাগ করে দিয়ে দিলাম। আর এখানে আমি গোটা একটু গরম মশলা নিলাম, দিয়ে দিলাম। এখন ফোড়নের জন্য আমি হাফ চামচ মৌরি, হাফ চামচ জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু জিরে মৌরিটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে আমি একটু ফোড়নে একটু মেথি দিয়ে দিলাম। মেথির সেন্টটা খুব সুন্দর আসে, তার জন্য একটু মেথি দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলি বড় বড়, বেশি ঝাল নেই, সেরকমভাবে আপনারা বুঝে দেবেন। আমি এখানে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে একটু আদা বেটে নিয়েছি, আদাটা ফোড়নে দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটাকে ভেজে নিচ্ছি। আলু দিয়ে দিচ্ছি, আলুটা একটু ভেজে নিচ্ছি। আমি এখানে সবজিগুলি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সবজির মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এই যে এখন সবজিগুলো একটু ভাজা ভাজা হবে। আর আমি একটু ঢাকা দিয়ে রাখছি যাতে করে সবজিগুলো একটু সিদ্ধ হয়ে যায়। আমি এখানে গোবিন্দভোগ চালের খিচুড়িটা বানাবো, তার জন্য গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম এখানে ছোটো এক বাটি দিয়ে এক বাটি। আর এখানে সমান সমান পরিমাণ ডালটাও দিতে হবে, এর জন্য আমি এখানে এক বাটি মুগ ডালও নিয়ে নিলাম। এখন এটা আমি ভালোভাবে পরিষ্কার করে একটু ধুয়ে নিচ্ছি। ঢাকাটা খুলে দিচ্ছি। এরকম সবজিগুলি একটু হালকা সিদ্ধ হয়েছে, মজে গেছে। এখন এখানে আমি এই যে গোবিন্দ চাল আর ডাল নিয়েছি, ধুয়ে নিয়েছি, এই চাল ডালগুলিও সবজির মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন ভালোভাবে এগুলি একটু ভেজে নেব। চাল, ডাল, সবজি একসাথে একটু ভেজে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে এই যে মটরশুঁটিগুলি নিয়েছি না, এগুলি আমি দিয়ে দিচ্ছি, কারণ মটরশুঁটিগুলি ভালোভাবে সিদ্ধ হবে। এবার ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এটা ভাজা হলে এর মধ্যে গরম জল দেবো, কারণ গরম জল দিলে কি হয়, ডাল চাল সবজি ভালো সিদ্ধ হবে। এখন যদি ঠান্ডা জলটা দেই তাহলে একদম জিংরা হয়ে যাবে, তার জন্য আমি একটু গরম জলই দেবো। ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এই দেখুন আস্তে আস্তে সব সবজি মজে গেছে, চাল ডালটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই যে এখন আমি জল দিয়ে দেবো। এই যে এখন আমি জল দিয়ে দিচ্ছি, গরম জলটাও দিয়ে দিচ্ছি, ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই যে দেখুন একবারে আমি জল দিয়ে দিলাম, কারণ জলটা লাগবে, সব সবজি ফুটবে, চাল ডাল ফুটবে, এর জন্য আমি ভরেই জলটা দিলাম। এখন আমি আরেকটু লবণ দেবো, কারণ যেহেতু লবণটা আমি তখন সবজির মধ্যে দিয়েছি, এখন আমি আরেকটু লবণ দেবো। এখন ভালোভাবে মিশিয়ে নেব আর এটা সিদ্ধ হতে দেবো। দেখুন খিচুড়িটা এই যে একদম ফুটে গেছে। এখন আস্তে আস্তে একটু সিদ্ধ হলেই অনেকটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমি আলু দিয়েছি বড় বড়, এই যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। বড় বড় আলু দেওয়ার মানে কি, একটু খিচুড়িতে বড় বড় আলু দিলে বাচ্চারা খুব পছন্দ করে, তার জন্য এরকমভাবে আলু দিয়েছি। আর এই যে অনেকটাই জলটাও আস্তে আস্তে কমে আসছে, সবজিগুলি সিদ্ধ হয়ে গেছে। এখন আরেকটু ফুটলেই হয়ে যাবে। এখন আমি এখানে টমেটো নিয়েছি, যেহেতু এক কড়াই খিচুড়ি আমি এখানে দুটো টমেটো নিয়েছি। টমেটোটা একটু দিয়ে দিচ্ছি। সবজিটা হাফ সিদ্ধ হয়ে গেছে, এই জন্য টমেটোটা আমি এখন দিয়ে দিচ্ছি। ভালোভাবে একটু মিশিয়ে আবারও ফুটিয়ে নিচ্ছি। দেখুন এই যে খিচুড়িটা একদমই জলটাও শুকিয়ে গেছে, সবজিগুলিও সব সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর। এই যে এখন একদম খিচুড়িটা তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এখন আমি নামানোর আগে একটু স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। খিচুড়িতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, এই জন্য আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি।
ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি। এই শীতের সবজি দিয়ে খিচুড়ি খুব সুন্দর হয়। আর এই খিচুড়ি তো ভগবান জগন্নাথ দেবের খুব প্রিয় এই খিচুড়িটা। আর এখানে আমি একটা ভাজা মশলা করে রেখেছি। দেখুন, এখানে একটা শুকনো লঙ্কা দিয়েছি, একটু ধনে আর একটু জিরে। এই ভাজা গুঁড়ো মশলাটা দিলে খিচুড়ির স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এটা আমি দিয়ে দিচ্ছি। এই যে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা মানে ফ্লেভার আসে এই ভাজা মশলাটা খিচুড়িতে দিলে। এই যে দেখুন, সব একদম মানে ঘন হয়ে গেছে। আর এটা ঠান্ডা হলে আরেকটু থেমে যাবে। এই অবস্থাতেই খিচুড়িটাকে নামাতে হবে, না হলে একদম চাকা চাকা হয়ে যাবে। আর এই সবজি দিয়ে এই খিচুড়ি একটু পাতলাই খুব ভালো হয়। এই দেখুন, রেডি হয়ে গেল খিচুড়ি। এখন আমি নামিয়ে দেব খিচুড়িটা। এই যে রেডি হয়ে গেল আজকে সবজি খিচুড়ি, সব রকম সবজি দিয়ে খিচুড়ি। এরকম খিচুড়ি করে দিয়ে আপনারা বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, যারা সবজি খায় না তারাও খেয়ে নেবে। আর এরকমভাবে রান্না করে আপনারা ভগবানকে ভোগ লাগিয়ে অবশ্যই প্রসাদ পেয়ে দেখবেন কেমন লেগেছে। আর এখন আমি দেখুন এটার ঘনত্বটা, খিচুড়িটা দেখুন বেশি পাতলাও না, না ঘনও না, এটা ঠান্ডা হলে আরেকটু থামবে। এখন আমি আমার ভগবানের জন্য, গণিতের জন্য বেড়ে নিচ্ছি, ভোগ লাগিয়ে দেবো একটু ঠান্ডা করে ভগবানের প্লেটে বেড়ে নিচ্ছি। আর আলুটাও কত সুন্দর নরম হয়েছে দেখুন, একদম নরম হয়ে গেছে আলুটা, এই যে একদম নরম হয়ে গেছে। এই যে বাড়া হয়ে গেছে। আর এখানে আমি বেগুন ভাজা করে নিয়েছি, বেগুন ভাজা দিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে দিচ্ছি গৌরনিতাইকে। আর আজকে ভিডিও এখান পর্যন্তই শেষ। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।